ও বাপন, কানো যাইতে? ও চাও চাই রে বা, ফুয়াগে মাতিল না। অত মায়ার ফুয়া, কত কষ্ট করি ফালিছি, পড়াইছি, ও বিয়া দিলাম আইজগু এক সপ্তাহ অর না বিয়ার, আইজ ফুয়ায় আমার লগে মাত কথা পর্যন্ত বাদ দিলাইছে। কত আশা লইয়া ফুয়াগু বিয়া দিছলাম। ওই সংসার খান খুব সুন্দরে এক কথায় বাপে ফুয়ায় চলমু, সংসার খান সুন্দর চলবো। এখন যে ফুয়ার অবস্থা আমি দেখিয়ার আমার পরিণতি বউত খারাপ অইবো।
ও চাচা, একলা একলা বইয়া খালি কিতা খালি গপ করো?
ও বও রে বাবা, থুড়া হুনো আমার মাত খান।
চলো চাচা, ইনো বইয়া লাভ নাই, এমনে বাদে গপ করবা, চলো গিয়া চা খাই গিয়া, আমার বাড়িত চলো।
আচ্ছা, চা খাইতাম না রে বাবা, চা খাইতাম না, তুমি জিকাইছো হিসাবে থুড়া অনো গপ হুনিলাও আমার, চা এলকুয়ার না বা।
আচ্ছা, কও চাচা, কিতা বেড়া খাইছে তুমার? তুমি তো ইলা টেনশনো তুমারে আমি কুনুদিন দেখছি না।
কত কষ্ট করি রে বাবা, ফুয়াগু ফালিছি, ওগুরে পড়াইছি, ইটা বহু কষ্টে সৃষ্টে কিন্তু পড়াইছি রে বাবা। পড়ার যে খরচ ওগু আমি বহন করছি বহুত কষ্টে সৃষ্টে। এখন বহুত আশা লইয়া ও ফুয়া বিয়াও দিলাম, এখন ফুয়ায় আমার লগে মাত পর্যন্ত বাদ দিলাইছে, এখন আমার লগে তার মাত কথা পর্যন্ত নাই। আগলা তো খার খার, আর মাত কথাও আমার লগে বন্ধ করি লাইছে রে বাবা।
চাচা, ইতা কিতা কও? তুমার ফুয়াইগু তো বউত বালা ছুকরা, কিতা কও ইগে মাতে না তুমার লগে?
ও হুন রে বাবা, ও থুড়া আগে আমি অনো বওয়াত আমার সামনে দি হে যার, আমি তারে কইলাম, বুলে, "বাপন, কানো যাইতায়?" হে আর আমার লগে মাতিছে না, আর না মাতিয়া রেইছে আমার দাঁড় ছাড়িয়া হে গেছে গিয়া।
আচ্ছা চাচা, কও চাইন, ই বেড়াটা লাগলো কান থাকিন? ই ফুয়ার লগে তো তুমার বেড়া লাগার কথা নায়।
ই সঠিক বেড়া যে তার কিতার থাকি লাগলো, ইখান আমিও ঠিক মতো বুঝিয়ার না রে বাবা। তার বিয়ার আগে আমি পয়সা কড়ি দিলাম, হে বাজারো গেল, বাজার থাকি আইয়া হে আমারে তার মন থাকিয়াও হে তার 16 আনা হিসাব আমারে দিত। আর তার বিয়ার 2 দিন বাদে আমি টেকা 500 দিয়া তারে বাজারো পাঠাইছলাম। আর অউ বাজার থাকি আওয়ার বাদে খরচ কম আনছে দেখিয়া তারে আমি ডাকিয়া জিকাইছলাম, বুলে, "বাপন রে, কতর খরচ আনছত, পয়সা বাঁচিছে নি? আমিও থুড়া বাজারেদি বার অইতাম, আমারও থুড়া পয়সার দরকার।" অউ হে রাগ করি আনিয়া টেকা 150 আমারে ঘুরাইয়া দিছে। দিয়া আর এর বাদে থাকি কম মাতে, রাইত রান্দা অওয়ার বাদে তারে ডাকিলাম, "বাপন রে, আয় ভাত খাইয়া", ভাতও খাইলো না। আর অউ এর বাদে থাকিয়া অউ তার চুলা আগলাইয়া বেটিরে লইয়া হে তার খায়, আর আমার লগে একবারে মাত বাদ দিলাইছে।
চাচা, ইতা কিতা কও? অউ ছোট মোটো মাত এগু লইয়া হে তুমার লগে মাত কথা বাদ দিলাইলো নি? তুমি ইতা কিতা তুয়াক্কা করো? তুমার অতখান সহায় সম্পত্তি আছে, যুদি মাতে না, তো এক মুড় থাকি বেচা শুরু করিও, আর অউ খালি বেচিও আর ঘরো বইয়া বইয়া খাইও, কুন্তা এগুরে ফাবাইও না, বুঝছো নি কিতা কইছি তুমারে আমি? তুমার যে সম্পদ আছে, ই সারা সম্পদ যুদি তুমি বেচিয়া খাও, তে তুমার আরো ছয় ফিরিয়ে খাইতে পারবা, কুনু অসুবিধা নাই। তুমি তারে তুয়াক্কা করো কিতা? এক মুড় থাকি বেচো আর বেচিয়া খাও, ইতা লইয়া টেনশন করিও না। চলো, আও, চা খাইয়া আইবা, ইতা লইয়া বিলকুল টেনশন করিও না তুমি।
ও বাপন,
ও ভাই।
তোরা হুনিয়া যাস না, দমলো, দমলো, দমলো। কোন বায় যারে গিয়া? আমি তোর লাগাল পাইতাম বুঝর বুঝ, বিয়া শাদি করিয়া তো হে এখন মানে মস্তি মার দে না।
কও ভাই, কিতা অইছে?
না কই, বিয়া শাদি করছো, তার ইয়েরও বেশ দেখা যায় না। ও কোনবায় খালি ঘুরাঘুরি কর দে, তার লাগিয়া ও আখতা দেখিয়া কইলাম, ডাক দিয়া জিকাই। কিতা খবর সবর? তোর বাড়ি যাওয়া অইছে নি?
অয়, অইছে, খুব ভালা চলের মোটামুটি, তা কইয়া লাভ নাই। আর তো আর জিনিস জানো নি, বাপর গেছ থাকি আগলা অই গেছি আমি।
হ্যাঁ?
আগলা অই গেছি।
কিতা কস ইতা? হাছাউ কস নি?
অয়, অয়, আমার ইতা ভালা লাগে না আর।
ও ঠিক আছে, আমিও মনে মনে কইয়ার, কারণ ছোটবেলা থাকিয়া একটা রুজি রাজা করিয়া যেটাও মানে টেকা পয়সা রুজি করতে সব আনিয়া তো বাপরে দে রে।
অয়, অয়।
আর এলকু বয়স অই গেছে, বিয়া শাদিও করিলিছত, আবো অতা জুংলা খরচ করবার দিন রইল নি। এখন নিজর সংসার লইয়া চিন্তাধারা কর। আগলা অইছত হইতে সময় টোটাল পার্টিশন দিয়া, পার্টিশনর ও সাইড তুই তোর খা, তোর ইনকাম দি খা, দেখবে তোর ফায়দা অইতো।
অয়, অয়, এটা দেখছি আমি আর লটে রইয়া অইতো না, তাই আমি আমার ডাইরেক্ট আলাদা অই গেছি গিয়া।
দেখ, আজকে যদি তোর ও শ্বশুর বাড়ি থাকি বালা কোনো মানুষ অনুষ আইন, হালা এগু আয় যদি, বালা বুরা কোনো জিনিস এগু কিবা আনতে, ও জুংলা বাটে যদি চলাফিরা থাকস যদি, তখন আনতে সময় তোর 600-700 টেকার জিনিস আনা লাগবো। আর এখন যে হিসাবে তুই করে পার্টিশন দিয়া ও সাইডও আই গেছস, ইলা অইলে 200 টেকার জিনিস আইলে তোর বেটিয়ে তুই নে আর হালা তিনোগে মিলে খাইতে পারবায়।
ভাই, এর লাগি তো আগলা অইছি আমি।
ও ঠিক আছে, আমিও মনে মনে কইয়ার, আইজ বিয়া শাদি করার তোর 10-12 দিন অইয়া আছে, 10-12 দিন থাকি যদি আবো পর্যন্ত কোনো ডিসাইড করতে পারস না, তে আর করতে কোন দিন? ছোট থাকতে থাকি মেহনত করি করি আরে, আর এখন পর্যন্ত যদি আবো রুজি করি আনি তোর বাপরে বা বাড়িত দেবা লাগে যদি, তে তোর সংসারর চিন্তা কে করতো? ও ঠিক আছে, বেটার কাম করছত, ওলা থাক, আর তুই তোর পার্সোনাল খা, দেখবে মজা মারি খাইবে আরামসে। আর যদি শ্বশুর বাড়ির কুটুম কাটুম আইতে আরামসে তুই তোর মস্তি মারতে পারবে। ও ঠিক আছে বুদ্ধি। আর কোনবাতে গিয়া আরে বাড়ি যেতে সময় তে জানান।
আচ্ছা।
যা, আচ্ছা, ঠিক আছে, আর কালকে দেখা করবো। হ্যাঁ।
ও ঠাকুর, তুরা হুনিয়া যাও চাই।
কিতা কথা ঠাকুরে, গাই দীর্ঘা দেরান?
ও গাইগু লইয়া আইছলাম, আইয়া ওগু দীর্ঘা দিলাম। আমি বারইছলাম, কই গাইগু দীর্ঘা দিয়া তুমার বায় যাইমু। তে এখন ফটো পাইলাইছি হিসাবে থুড়া গফ করিলাই।
কও, কিতা অইছে?
ও টেকা 5000-র লাগি আমি খুব আটকিছি। টেকা 5000 দিয়া কুলাও, আমি সামনর রবিবারে গাইগু বেচিলাইমু, বেচিয়া তুমার পয়সা দিলাইমু।
ঠাকুর দে কইয়ার, গাইগু বেচিলাইতায়, অত সুন্দর গাই, সামনে রোজা মাস আর দুধ দুধ খাইলায় অনে তো বয়স্ক মানুষ অইছো, আর ইগু বেচিয়া আমারে পয়সা দিতায়, অত আটকা কি পয়সার লাগিয়া?
ও খায় খরচ খাইবার লাগিয়া আটকাত, বুঝছো না নি?
কেনে? ঠাকুর, ফুয়ায় পয়সা দেয় না নি ইলকু তুমারে?
ফুয়ার কথা করায় ঠাকুরে, আইজ এক মাস অইছে, ফুয়ায় হে রুজি করের, হে তার খাবা খার, তার বেটি লইয়া, আমারে এক পয়সাও দেয় না।
কিতা কও ঠাকুরে, ফুয়ার তো বিয়ার হবে মনে হয় মাস দেড় মাস ওলা অর নানি, এ ডুবা যে হে তার বেটি লইয়া আগলা অইয়া আরছে নি।
ঠাকুরে দেড় মাস কও কি, বিয়ার মাত্র 3-4 দিন বাদে থাকি ফুয়ায় আমার লগে মাত কথা বন্ধ করি লইছে, আর এক সপ্তাহ বাদে হে আগলা অই গেছে গিয়া।
তো তুমার এখন সংসারর খরচ উরচ ইতা কিলা চালারায়?
থুড়া পয়সা আছলো আমার টাইন, অগুন দি কয়দিন খাইছি, এরপর আর পয়সাও শেষ অই গেছে গিয়া, ও তুমার গেছ থাকি ঋণ লইতাম চাইয়ার, গাই বেচিয়া দিমু।
আচ্ছা, তুমি টেকা 5000 নিও আমার গেছ থাকি না নি, আর দিবায় তুমি গাই আর বেচলেও বেচিও, না বেচিলে নাই। আর তুমি ফুয়ার আর তোয়াক্কাত থাকিও না, বুঝছো না নি? তুমার সম্পত্তি আছে তো, ইতা মেহনত করিয়া কামাই থইছো, তুমি তার কিতা তোয়াক্কা করো, অন থাকি বেচিবায় আর খাইবায়, ইতা আইজকাইলকুর ফুয়াইন ইতাউ অলা।
ও যে ঠাকুরে যেলা করায়, আমিও ওলা ও সিঁড়ির হদার থাকি বেচা আরম্ভ করমু। আর ও বেচি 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 খাইয়া আইয়া ও যেন দিন শেষ অইবো, অনো আমার ফুরাই যাউক। আর ফুয়ারে ও অনো 3 কাঠা দিছি, উন দিলাম না অইলে মানে গাঁওর মানষে খারাপ পাইবা, গতিকে ও 3 কাঠা দিছি, ও তার ফিলার চাইরগু ফালাইছে অনো, ও তার অনো মানাইয়া তার 3 কাঠা থাকউক হে।
ওই বাবা হিসাবে তো তোমার একটা দায়িত্ব আছে না নি, সমাজো তো তুমিও তো তোমার ইজ্জত বাঁচাইয়া থাকা লাগবো। আর তো তারে জাগা দিছো হিসাবে হেতার ওলা থাকউক আর কি, কিন্তু আমার মনে মনে ওলা হয় আর কি, ইতা ফুয়া ফুড়িরে নানি কিচ্ছু দিতে লাগে না, কি কষ্ট করিয়া মা বাপে ওতারে মানুষ বানাইন, আর শেষে খালি যেমনে খালি বিয়া শাদি করলা, করিয়ালেও তারার মাথাত অন্য কিচ্ছু আইও, বুঝছো না নি? আলাদা খাইতা, সুখে রইতা, খোলা মেলা চলতা, খালি ওটা চিন্তা লইয়া ঘুরে। আচ্ছা ফালাও, আর কিতা করবা, আর টেকা তোমার তো লাগে হিসাবে তুমি বিকাল লাগাত নিও আমার কাছ থাকি, বাদে দিবা এমনে যেলা পারো দিবা, অসুবিধা নাই।
আচ্ছা ঠাকুর, যেলা কইছো বিকালে গিয়া পয়সা আনমু আমি, আর যদি তোমারে উবা করাইয়া কষ্ট দিলাম, তে আও গিয়া নানি ঠাকুর।
না বা, তুমি মুরব্বি মানুষ, ইতা আর কষ্টর কিতা?
ও আচ্ছা।
ইতা তো বাইয়ালি ওলাও।
ওই।
ও বাপন।
ও, কিতা মামা?
ও, তোরা হুনিয়া যাও চাইন। তোমার বাপরে অনো পাইলাম, বুঝছো না নি? তাইন কিতা বড় মনর এক দুখ বুঝ পাইলাম কইতরা, আর পয়সা খুজাইতরা আমার গেছে টেকা 5000 চলবার লাগিয়া। আর তাও গফ করতরা বিলে তুমি বিলে হাজানি মাস দেড় মাস অই গেছে গিয়া বাপর থাকি আগলা অইয়া, আর এখন আগলা খারায়, পয়সা কড়িও তানে দেরায় না, তাইন তো এখন মুরব্বি মানুষ, রুজি উজিও করতা পারতরা না, এখন সম্পদ সম্পদ ওটা বেচিতা ওটা চিন্তাধারা করতরা।
মামা, আপনে হুনছইন দেখছইন, ইকসাইন মাত ঠিক আছে। আমি কিতার লাগি আগলা অইলাম, ও আপনে হুনইন। মামা, আপনার লগে আমি শরম ভাঙ্গিয়া মাতিলাইয়ার। আমার বিয়ার আগে যেলা রুজিও করছি, ওলা খরচও করছি। আমার বাবায় ইতা কুনুদিন হিসাব খুজাইছইন না। আর বিয়ার 3 দিন বাদে আমারে টেকা 500 দিয়া দিছলা বাজারো। বাজার থাকি আবার বাদে অগুইন্তর তাইন হিসাব খুজাইলিছইন। চিন্তা করো মামা, বিয়া করি আমি একটা পাপ করলাম না কিতা? এর লাগি আমি চিন্তা করি দেখছি, পরর বেটি এগু ঘরো আছে, আর তারা যদি ইলা হিসাব খুজাইন, আমি দেখছি চলা যাইতো না, এর লাগি আমি আগলা অই গেছি গিয়া।
পাপন, তুমি একটা জিনিস বুঝরায় না, বুঝছো না নি? তুমি তো আবো ছোট মানুষ, আবো গার্জিয়ান অইছো না, ছেলে মেয়ের বাবা অইলে বুঝ পাইবা যে একটা ছেলেরে ফালিয়া বড় করতে সময় যে মা বাবার কতটা কষ্ট হয়, ইটা তখন বুঝবায় যখন তুমি বাবা অইবায়, বুঝছো না নি? বাবায় খরচর পয়সার হিসাব খুজাইছইন, কত বালা জিনিস। তুমি যদি কইতায় বিলে এগুন তো অইছে না, আরো লাগে, তখন তো বাবায় তোমারে ব্যবস্থা করি দেওয়ার চিন্তা করলা অনে। তুমি অইলা একটা শিক্ষিত ছেলে, বুঝছো না নি? আর মা বাপর যদি বদদুয়া লাগে না নি, তে কুনু বেটাইন আড়ি বাড়ি খাইতে পারইন না। তুমি ই জিনিসটা বুঝ পারায় না তো। আর আজকে বাবায় যে সম্পত্তি গড়িছইন বা থাকবো, ইগুইনও তো ঘুরিয়া তোমার অইবো, বুঝছো না নি? ওটা চিন্তাধারা বদলাও, বদলাইয়া মা বাপর দোয়া লও, মা বাপরে চাওয়ার চিন্তা করো। আর এক সময় আইলে, বুঝছো না নি, তুমি নিজে যখন বৃদ্ধ অইবায়, তখন তুমি ইতা নিয়া পস্তাইবায়। কাইল যদি তোমার ছেলে তোমার লগে ইতা করে, তে তুমি কইছেন তোমার মনো কিলা আইবো? নিজে নিজরে একটা অনুভব করো। আর তারাও বালা আজকে অস্তিত্ব হারা, তুমি যদি তারারে চাও না, তে তারারে কে চাইতো? আর আমার মাতগুইন নানি যেটা কইয়ার তোমারে, ওটা তুমি একবার বিবেক খাটাইও, খাটাইয়া চিন্তা করিও। আর মানষে এখন কইবা কিতা জানো নি, তুমি বিয়া করার বাদ থাকি বেটির বুদ্ধি ইতা করতায়, ইতা করিও না, বাপর লগে গিয়া সুন্দর করি মাতিও। তারাও আর কদিন আছইন, যদিন আছইন, তারারে চাওয়া চিতা করো, ওটা অইলো বালা জিনিস, বুঝছো না নি? তে এলকু তুমি কোনবা যাইতায় বারইছো, যাও গিয়া। বর্তমান যুগর যে অবস্থা, বুঝছো না নি? তারে তো বুঝাইলাম, বুঝলে বুঝলো, আর না বুঝলে কিতা করতায়?
সময় আইব বুঝবো। শিক্ষিত ছেলে হইয়া যদি ওটা করে তে সাধারণ মানুষে কিতা করবো?